আফ্রিকার এক প্রাচীন যোদ্ধা জনগোষ্ঠী, তারা হলো মাসাই। প্রায় 500 বছর আগে তারা উত্তর আফ্রিকার নীল নদ উপত্যকা অঞ্চল থেকে দক্ষিণ দিকে অভিবাসন শুরু করে। ধীরে ধীরে তারা কেনিয়া ও তানজানিয়ার সমভূমিতে স্থায়ী হয়। সাহস, ঐতিহ্য, স্বতন্ত্র জীবনধারার জন্য আজও মাসাই উপজাতি বিশ্বজুড়ে পরিচিত। মাসাইরা মূলত কেনিয়া ও তানজানিয়া সাভানা অঞ্চল জুড়ে বাস করে। বিশেষ করে সেরেঙ্গেটি ও মাসাইমারা ন্যাশনাল পার্কের আশেপাশে তাদের প্রধান বসতি। এই অঞ্চলগুলো গরম, খোলা ও ঘাসে ভরা, যা তাদের গবাদি পশু চারণভূমির জন্য আদর্শ। তাদের ঘরবাড়ি খুবই সরল। তারা এনকাজি নামে কুঁড়ে ঘর বানায়, যা মাটি, গোবর ও ডালপালা দিয়ে তৈরি। বাড়িগুলো সাধারণত বৃত্তাকারভাবে সাজানো থাকে এবং মাঝখানে থাকে গবাদি পশুর ঘের। পুরো গ্রামটি শক্তভাবে গঠিত, যেন বন্যপ্রাণীর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। মাসাইদের পোশাক উজ্জ্বল রঙের, সাধারণত লাল, নীল ও বেগুনি কাপড়ে তৈরি সুকা নামে পরিচিত চাদর তারা পরে। তাদের গলায় রঙিন পুঁতির মালা ও গয়না থাকে, যা সামাজিক মর্যাদা বোঝায়। তারা চমৎকার নাচ, লাফ ও গান দিয়ে উৎসব উদযাপন করে। বিশেষ করে জাম্পিং ড্যান্স বিশ্বজোড়া খ্যাতি পেয়েছে। মাসাই উপজাতির প্রধান দেবতা এনকাই, যিনি বৃষ্টি ও উর্বরতার প্রতীক। ছেলেরা বয়ঃসন্ধিকালে বিশেষ দীক্ষা অনুষ্ঠান শেষে যোদ্ধার মর্যাদা পায়। তাদের সমাজে সাহস, পশুর যত্ন, সম্মানই হলো পুরুষত্বের মাপকাঠি। মাসাই সমাজে বিবাহ নির্ধারণ করে পরিবারের প্রবীণরা। পুরুষরা সাধারণত একাধিক স্ত্রী গ্রহণ করতে পারে, আর কন্যাদান দেওয়া হয় গবাদি পশুর বিনিময়ে, যাকে তারা দোহরা বলে। বিবাহ অনুষ্ঠান হয় নাচ, গান ও গরু উৎসর্গের মধ্য দিয়ে। মাসাই উপজাতি আফ্রিকার এমন এক জনগোষ্ঠী যারা এখনও নিজেদের প্রাচীন জীবনধারা ধরে রেখেছে। তারা প্রকৃতির সঙ্গে মিলেমিশে গবাদি পশু পালন করে জীবন কাটায়। আধুনিকতার ছোঁয়া পেলেও তারা ঐতিহ্যকে ভুলে যায়নি। তাদের জীবন আমাদের শেখায় সরলতা, পরিশ্রম আর নিজেদের সংস্কৃতির প্রতি গর্বই সত্যিকারের শক্তি।